পুলিশ হতে 10 লাখ, শিক্ষক হতে 5 লাখ টাকা লাগে। হুসেইন মুহম্মদ এরশাদ। রাজনীতি করলে দুর্নীতি ছাড়েন, দুর্নীতি করলে রাজনীতি ছাড়েন। সৈয়দ আশরাফুল ইসলাম। যদি একটি দেশকে দুর্নীতিমুক্ত এবং সুন্দর মনের মানুষের জাতি হতে হয়, তাহলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি এক্ষেত্রে তিনজন সামাজিক সদস্যের পার্থক্য এনে দিতে পারে। তা হলো বাবা, মা, শিক্ষক। APJ Abdul Kalam. Bank এবং আর্থিক প্রতিষ্ঠান খাতের কিছু কিছু ক্ষেত্রে যে লুটপাট হয়েছে সেটা শুধু পুকুর চুরি নয়, সাগর চুরি। আবুল মাল আব্দুল মুহিত। সকল ক্ষমতা দুর্নীতিগ্রস্ত, কিন্তু নিষ্কুরুষ ক্ষমতা নিষ্কুরুষভাবে দুর্নীতিগ্রস্ত। লর্ড অ্যাক্টন। পুলিশের কনস্টেবলের চাকরি ভাগাভাগিতে টাকার বিনিময়ে অংশ নেয়ার নেতা আওয়ামী লীগে প্রয়োজন নেই। প্রাইমারি স্কুলের নৈশ প্রহরী চাকরির জন্য টাকা নেওয়া তো শেখ হাসিনার দরকার নেই। ওবায়দুল কাদের। এখন তো চারিদিকে রুচির দুর্ভিক্ষ। এটা স্বাধীন দেশে সুচিন্তা আর সুরুচির দুর্ভিক্ষ। এই দুর্ভিক্ষের কোনো ছবি হয় না। জয়নুল আবেদিন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি আমাদের ভিডিও আপনার ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন।